মোহিনী আংটি। তো রাজমোহিনী আংটি আজকে আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেবো কিভাবে বানাবেন আপনারা এই রাজমোহিনী আংটি। এখানে মন্ত্র আছে, আবার নিয়ম কানুন আছে, সব দেওয়া আছে, এবং কি গোপন বাট্টা নেই, গোপন বাট্টা আমি আপনাদেরকে বলে দিব, সমস্যা নেই। কিভাবে কি করতে হবে শোনেন তাহলে মন দিয়ে লাগে ভিডিওটা, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনার মন দিয়ে লাগে শুনবেন, দেখবেন। আমি এই ছোট ভিডিওতে সবকিছু বলে দেবো আপনাদেরকে ক্লিয়ারলি গোপন ব্যাট সহকারে। এই রাজমোহিনী আংটি আপনাদের হাতে থাকলে তো পৃথিবীর সমস্ত কিছু মানে সবকিছু আপনাদের মানে উন্নত হতে থাকবে, মানে সবকিছু আপনাদের হাতে চলে আসবে, ঠিক আছে। যে কোনো কাজে আপনারা হাত দিবেন আপনাদের মানে কাজ সাকসেস হবে। যে কোনো ব্যাপারে আপনারা যে কোনো কাজ কর্মে ব্যবসা নিয়ে যেখানে যাবেন, জুয়া খেলতে যাবেন, যেখানে যাবেন না কেন আপনারা জয় হবেন, যে কোনো কাজে আপনারা জয় হবেন। এই রাজমোহিনীর কাজে হলো আপনাদেরকে জয় করে দিবে, ঠিক আছে। এই রাজমোহিনী আংটি যার হাতে থাকবে সে সব কল কাজে জয় হবে, যে কোনো বিষয়ে সে জয় হবে, ঠিক আছে। এই রাজমোহিনী হাতে থাকলে সে রাজা থাকবে, সে রাজা পৃথিবীর কাছে সে রাজা হয়ে যাবে, সবার চোখে সে রাজা হয়ে যাবে। এই আংটি হাতে থাকলে সবাই তাকে সম্মান করবে, সারা পৃথিবী তার কাছে মাথা নত করবে। যাই হোক, এখন শোনেন নিয়ম কারণটা বলি, এটা বানানোর নিয়ম কারণ কি শোনেন তাহলে আগে। রাজমোহিনী মানে আংটিটা কিভাবে বানাবেন সেটা শোনেন। তো যাই হোক, আগে মন্ত্রটা শোনেন, এখানে একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলতেছি, তারপর আপনাদেরকে নিয়ম কারণ বলতেছি, মন দিয়ে লাগে শুনবেন মন্ত্রটা। মন্ত্রটা আমি বলবো, আপনারা মন দিয়ে লাগে শোনেন। মন্ত্র হলো রাজমোহিনী আংটি, ঠিক আছে। মন্ত্র ফ্রে আং সৌথ বালে আক খই আলুয়ে মেয়াই, ঠিক আছে। এটাই মন্ত্র, এগুলা রাজমোহিনী মন্ত্র। তো এখানে কি কি দিয়ে আংটিটা বানাতে হবে সেটা শোনেন। মন্ত্র আপনারা শুনছেন, আপনাদের সুবিধাতে মন্ত্র আবার বলি, তারপর আমি কি দিয়ে বানাবো সেটাও বলে দিব, আপনাদের সমস্যা নাই। এর লেখা আছে প্রে আং সৌথ বালে আক খই, ঠিক আছে, আক খই আলুয়ে মেয়াই, এটা মন্ত্র। এগুলা মগালাইনের, যাই হোক মন্ত্রটা এরকমই হয়, রাজমোহিনী তো। তো যাই হোক, এখন শোনেন আংটিটা কি কি দিয়ে বানাতে হবে। আংটি হলো রূপা বা সোনার আংটিতে খোদাই করে, হ্যাঁ, উক্ত মন্ত্র 10 বার পরে একটি ফু আংটিতে দিবে। হ্যাঁ, এইভাবে 100 বার পরে 10টি ফু দিতে হবে, মানে আপনি 10 বার পরে একটি ফু দিবেন আংটিতে, এই মিলে 10 বার করতে হবে, তাহলে 100 বার হবে, ঠিক আছে। আংটিতে ফুক মারেন, ফুক মারার সাথে সাথে আপনি ফুক মারার পরে হাতের মানে তজ আঙ্গুলে বলতে মানে তজ আঙ্গুলে পড়তে হবে, ঠিক আছে। তজ আঙ্গুলে বলে তজ আঙ্গুল, কে বলে অনামিকা আঙ্গুল, মানে আপনি হাতের অনামিকা আঙ্গুলে পড়তে হবে। হাতের অনামিকা আঙ্গুল যদি আপনারা না চিনেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব হাতের অনামিকা আঙ্গুল কোনটাকে বলে। এই হাতের তজ আঙ্গুলে ব্যবহার করবেন। তো যাই হোক, আংটিটা এখন সবকিছু শুনছেন, কিন্তু গোপন ব্যাপারটা শোনেন না, আংটিটা কিভাবে বানাতে হবে সেটা তো আর শুনলেন না, কিন্তু এখানে শুনছেন বইয়ের ভাষা বা যেভাবে লেখা আছে এভাবে, কিন্তু কিন্তু গোপন বেদ হলো এটা তিন ধাতু দিয়ে লিখতে হবে, সোনা রূপা তামা, সোনা রূপা তামা তিন ধাতু দিয়ে আংটিটা লিখতে মানে বানাতে হবে। এই আংটিটা সোনা রূপা তামা তিনটা ধাতু একত্র করে আংটিটা বানাতে হবে। আংটি বানানোর পরে তারপর আপনার আংটিটা লিখতে হবে পূর্ণিমার রাতে, ঠিক আছে? এগুলো পূর্ণিমার রাত হোক দিন হোক, মানে পূর্ণিমার সময় লিখতে হবে, ঠিক আছে? লিখার পরে আপনি এই মন্ত্রটা 10 বার ভরে একটি ফুয়ে মিলে মানে মোট 10টা ফু দিবেন। 10 বার মন্ত্র ভরে একটি ফুয়ে মিলে 10টা ফু দিবেন, মানে 100 বার মন্ত্র ভরে ফু দেওয়ার পর আংটিটা হাতে ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনি যেখানে যাবেন, যাই মানে যে কাজ হাত দিবেন আপনি জয় হবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটা পরীক্ষিত জিনিস, রাজমোহিনী 1000% গ্যারান্টি এটা কাজ হয়, ঠিক আছে? আমি যেভাবে বলছি এভাবে করেন, এভাবে করেন, নিয়ম করেন, কিন্তু রিয়েল এটাই। আমি যেটা বলছি এটাই হলো রিয়েল নিয়ম করেন, অরিজিনাল নিয়ম করেন। যাই হোক, এই মিলে করেন, এই মিলে করলে আপনারা সফল হতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওতে একটু তাড়াতাড়ি লাইক বসিয়ে দেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।